আচ্ছা, চব্বিশ সালের ডিজাইন বলতে পারি আমরা, এবং এটার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর রোজার রোজার কালেকশন। হ্যাঁ, খুব সুন্দর মালের দেখেন, সামনে আপনার ফাল্গুন মাস, ফাল্গুন মাসের ড্রেস খুব সুন্দর দেখেন, ফাল্গুনের কালার খুব সুন্দর দেখেন, হলুদ খুব সুন্দর, আলিয়া কাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাল্গুনের ড্রেস কিন্তু এটা। আচ্ছা আচ্ছা, কেউ চাইলে কিন্তু এখনই নিয়ে নিতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি মালটা দেখছেন খুব সুন্দর, পায়জামা দেখেন খুব সুন্দর, পায়জামার মধ্যে পায়জামা পায়জামার মধ্যে এমব্রয়ডারি করা খুব সুন্দর দেখেন, অন্য আছে দেখেন, অন্য আছে দেখেন, অন্য আছে দেখছেন।
খুবই সুন্দর, খুবই সুন্দর। ও, এটার সাথে পাজামা আছে, পাজামার পায়ে কিন্তু এমব্রয়ডারি করা আছে এবং ওনাও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে?
সব এটা পড়বে আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। জি, কালার কালার রং কস গ্যারান্টি, কালার গেলে গা মাল আপনার এনে দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই।
কালারে কি অবস্থা বলেন তো? কালারে উঠে যাবে? ফেরত? এবং খুব স্ট্যান্ডার্ড একটা কালার, এই যে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
এটা কাছ থেকে দেখাই। এই যে আইটেমগুলো যে ইউজ করছেন আর কি, এগুলো কি কয়দিন পর উঠে যাবে কিনা?
জি জি জি, না না ইনশাল্লাহ কোনো উঠবো না।
হ্যাঁ
এটা আপনার আপনার খোলারও সিস্টেম আছে, বার্থডে পার্টি ড্রেস ব্যান্ড সহ, এই দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওকে, আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, প্রজাপতি তো প্রত্যেকটা লাগে না না, প্রত্যেকটা মাল আপনি দেখেন এমব্রয়ডারি লাগানো।
প্রজাপতি দেওয়া আছে। এই প্রজাপতি কি উঠে যাবে নাকি আবার?
এটা হলো একশো তিরিশ টাকা।
এটা একশো তিরিশ টাকা।
জি জি,
এখানে কাপড়ই তো লাগছে কতখানি। হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর মাল, খুব সুন্দর। আপনি পাত্তি কাপড় মধ্যে, জর্জেট কাপড় মধ্যে এটা আপনার খুব সুন্দর, আপনি বাচ্চারা পরলে খুব সুন্দর লাগবে।
হুম হুম হুম। আচ্ছা, এখানে তো পুঁতি দিচ্ছেন, এগুলো উঠবে না তো?
হ্যাঁ জি না, কাপড় লাগে আপনার পুরো সম্পূর্ণ লাগানো, একশো সত্তর টাকা পাইকারি wholesale।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, একশো সত্তর এইটা।
হ্যাঁ, পিছনে দেখেন আপনি, পিছনে খুব সুন্দর দেখছেন, প্রত্যেকটার মধ্যে আপনি ডিজাইন আছে আট দশটা, সব তো দেখানো সম্ভব না, জাস্ট আপনার ভিডিওর সাথে পাঁচটা ডিজাইন দেখা দিচ্ছি।
ওয়াও, আচ্ছা, আর দশটা ডিজাইন, কালার হবে চারটা।
জি, বেকার যদি যারা থাকে, আপনি ব্যবসা করলে ব্যবসা একটা আপনার পবিত্র জিনিস, সততা আছে।
হ্যাঁ, হুম, কিভাবে করবে এটা, কিভাবে?
আপনি জাস্ট যদি আপনি ব্যবসা করা শুরু করে বিশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবে, দশ হাজার টাকা শুরু করতে পারবে।
হুম,
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি মিরাজ গার্মেন্টস থেকে মিরাজ বলছিলাম। আমাদের আমার দোকান সদরঘাট লেডিস পার্ক মার্কেট, পাঁচ নম্বর গুলি, দুইশো বাষট্টি নম্বর দোকান।
আচ্ছা মিরাজ ভাই, অনেকদিন পর আপনার সাথে দেখা, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনি ভালো আছেন ভাই?
আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বিজনেস বিডির দর্শকরা কিন্তু আপনাকে অনেক দেখতো এক সময়, না?
জি জি আলহামদুলিল্লাহ, হ্যাঁ হ্যাঁ জি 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 জি।
অনেকদিন পরে আজকে আবার মিরাজ ভাইকে আমরা পাইছি। মিরাজ ভাই, আপনি এটা কিসের দোকান জানো মূলত?
এটা আমাদের হলো আপনার বাচ্চাদের থেকে শুরু করে আপনার বারো বড় আঠারো বছর পর্যন্ত আপনাদের পাইকারি wholesale মার্কেট।
আচ্ছা, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ড্রেস, থ্রি পিস থেকে শুরু করে বিভিন্ন আইটেমের ড্রেস পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ সব ধরনের, হ্যাঁ সব ধরনের, জি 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 সব ধরনের মাল পাওয়া যাবে, সুতি ফরাক।
আচ্ছা, পার্টি ড্রেসও পাওয়া যাবে আপনার এখানে। আচ্ছা, আমি দেখতেছি তো সুন্দর সুন্দর আইটেম এখানে ঝুলায় রাখছেন।
জি জি আলহামদুলিল্লাহ, জি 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 জি
সামনে গরম চলে আসতেছে, ঈদ কোরবানি, সবাই তো চাইলে এখনই ব্যবসা প্রিপারেশন নিতে পারে।
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি দেখাবেন প্রথমে আমাদের, কি আইটেম দেখাবেন?
এখন দেখাবো কিছু আপনার বাচ্চাদের দিয়ে শুরু করুন, ঠিক আছে? বাচ্চাদের সব দেখানো তো সম্ভব না, হালকা পাতলা দুদিন দেখেন, দুদিন দেখাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এক থেকে চার।
এটা আপনি এক থেকে চার পর্যন্ত একশো দশ টাকা।
কি বলেন, এটা একশো দশ টাকা?
জি পাইকারি wholesale।
এটা কিন্তু ভাই এই ইয়া যে ব্র্যান্ডের যে দোকানগুলো আছে এগুলো কিন্তু আটশো এক হাজার টাকায় করে বিক্রি করে, তাই না?
জি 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 হ্যাঁ হ্যাঁ
একটু টানা দেখেন আপনি, এরকম করে যদি আপনার দোকানে নিয়ে ঝুলায় রাখেন, দোকান কিন্তু অটোমেটিক ফুটবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে?
তারপরে যে আপনার ওয়াশ কাপড়ের মধ্যে খুব সুন্দর মাল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা মাত্র।
ওয়াশ কাপড়ের মধ্যে খুব সুন্দর মাল, এটা আপনি একশো পঞ্চাশ টাকা। জি পাইকারি wholesale।
আচ্ছা, এগুলো ওয়ান পিস, এগুলো ওয়ান পিস।
হ্যাঁ হ্যাঁ, এই আপনি প্যানও আছে, প্রত্যেকটা প্রত্যেকটা প্যান আছে।
এটা সে প্যান্ট আছে? কি বলেন, প্যান্ট সহ এত?
হ্যাঁ হ্যাঁ এই প্যান, এই প্যান প্রত্যেকটা সহ প্যান সহ আছে।
আচ্ছা, এরকম একটা প্যান্ট, ছোট একটা প্যান্ট দেওয়া থাকবে।
হ্যাঁ প্রত্যেকটা সহ আপনি প্যান প্যান পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ এটার মধ্যে ডিজাইন আছে আপনার অনেকগুলো ডিজাইন, সব তো দেখানো সম্ভব না, জাস্ট কালার চারটা কালার হবে।
কালার কতগুলো হবে?
হ্যাঁ এই একটা আছে আপনার একশো পাঁচচল্লিশ টাকা।
চারটা কালার হবে। ওকে, হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি আবার কাপড় ভালো তো?
এক সম্পূর্ণ গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি।
হ্যাঁ, বাচ্চাদের গা চুলকাবে না তো আবার?
আপনি কাপড় ধরে দেখেন কি নুরাম, খুব সুন্দর মাল, ঠিক আছে।
আচ্ছা, না না আমিও দেখলাম আর কি, খুবই সুন্দর কিন্তু, না খুবই সুন্দর কাপড়।
এই একটা মাল আছে আপনার খুব সুন্দর রামপাল, এটা আপনার খুব সুন্দর রামপাল, একশো তিরিশ টাকা।
হুম, ওকে, একশো তিরিশ টাকা করে।
হ্যাঁ
আচ্ছা ধরেন এটা আপনার কাছ থেকে ব্যবসায়ী ভাইরা একশো তিরিশ টাকা কিনলো, সে কয় টাকায় বিক্রি করতে পারবে?
জি জি, সে বিক্রি করতে আপনার দুশো টাকা, দুশো বিশ ত্রিশ টাকা বিক্রি অনায়াসে।
মানে কম করে যদি সে করে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, কম করে আপনার দুশো বিশ টাকা বিক্রি করতে পারবে। জি।
ওকে,
আরেকটা মাল আছে আপনার ডিশ গিরির মধ্যে, এটির মধ্যে অনেক ডিজাইন আছে, সব দেখানো সম্ভব না, খালি জাস্ট একটা স্যাম্পল দেখালাম আপনাদের।
হুম হুম হুম, ওকে, এটা একশো তিরিশ টাকা।
এটা হলো একশো তিরিশ টাকা। জি জি,
এখানে কাপড়ই তো লাগছে কতখানি। হ্যাঁ, আচ্ছা
খুব সুন্দর মাল। আমরা একবার সীমিত লাভে আপনার পাইকারি wholesale বিক্রি করি,
আচ্ছা, এই যে কাজটা করা আছে এটা কিসের? এমব্রয়ডারি?
এমব্রয়ডারি কাজ করা।
উঠবে না তো?
জি না, আলহামদুলিল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর।
পেছনটা দেখাই দেন তারপর দর্শকদের। হ্যাঁ, না, কাজের পেছনটা দেখাই দেন, এমব্রয়ডারি যে করছেন কেমন কোয়ালিটি করছেন একটু দেখাই দিই আমি দর্শকদের।
আপনি দেখেন, হ্যাঁ খুব সুন্দর, খুব কোয়ালিটি সম্পন্ন, আপনার আস্ত দেওয়ান আছে, খুব সুন্দর মাল।
এই যে পেছনে কিন্তু ইয়া করা আছে যাতে কিনা, হ্যাঁ আস্তাও আছে। ওকে ওকে, ঠিক আছে। তারপরে হুম,
তারপরে এই দেখেন একটা ওয়াশ খুব সুন্দর, ওয়াশের মধ্যে এখন তো আপনি ওয়াশ কাপড়ের মধ্যে ওয়াশ মালটা বেশি চলতেছে, ঠিক আছে দাদা।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াশের মধ্যে আপনার এটা রাখা যাবে একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা, ওয়ান থার্টি ফাইভ।
জি জি হুম।
ওকে,
এখন দেখাবো আপনার দুই হাজার চব্বিশ সালের হিট কালেকশন আলিয়া কাট।
হ্যাঁ, তাই নাকি? আলিয়া কাট, এটা কি ওই বলিউডের আলিয়া ভাট?
হ্যাঁ হ্যাঁ বলি এখানে আলিয়া কাট খুব সুন্দর, আপনার পাত্তি কাপড়ের মধ্যে, জর্জেট কাপড়ের মধ্যে এটা আপনার খুব সুন্দর, আপনার বাচ্চারা পরলে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা, এখানে তো পুঁতি দিচ্ছেন, এগুলো উঠবে না তো?
হ্যাঁ জি না, কাপড়ের লাগে আপনার পুরো সম্পূর্ণ লাগানো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাপড়ের সাথে লাগানো, হাতে বাজতেছে না কিন্তু, হাতে বাজতেছে না।
হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ।
ওকে
এটার মধ্যে আপনি ডিজাইন আছে আট দশটা, মাত্র একটা সিম্পল দেখালাম, ঠিক আছে।
ওকে, হুম,
তারপর একটা মাল আছে আপনি এলএস কাপড়ের মধ্যে খুব সুন্দর, এটা হলো আপনার তিনশো বিশ টাকা এলএস কাপড়ের মধ্যে খুব সুন্দর পাইকারি।
হ্যাঁ, হুম, তিনশো বিশ টাকা না? বাহ, খুবই সুন্দর আইটেম না?
এটা আপনার অনেকগুলো ডিজাইন আছে, জাস্ট জাস্ট একটা দেখালাম আপনার, অনেক মাল আছে ইনশাল্লাহ।
দেখে দেখে কিন্তু ভালো লাগতেছে, কালারফুল সব আইটেম নিয়ে এসেছেন এবার। আচ্ছা, প্রত্যেকটার মধ্যে হচ্ছে বান্ডিলে কয়টা কালার থাকবে বললেন?
হ্যাঁ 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 আপনার চারটা কালার থাকবে।
চারটা, চারটা কালার থাকবে।
এই একটা মাল আছে আপনার, এই যে বান্ডিল আপনি দেখেন, এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, প্রত্যেকটা চারটা কালার।
একটা বান্ডিল আমার একটু দেখাই দিন। আচ্ছা, এই যে এরকম, হ্যাঁ হ্যাঁ, ওকে, আর ছয়টা থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ ছটা পিস থাকবে।
ওকে, হ্যাঁ, একশো সত্তর এইটা,
এই একটা মাল আছে আপনার একশো সত্তর টাকা পাইকারি wholesale. হ্যাঁ পিছনে দেখেন আপনি, পিছনে খুব সুন্দর দেখছেন।
ওয়াও, সাথে প্যান্ট থাকবে, প্রত্যেকটার সাথে প্যান্ট থাকবে।
হ্যাঁ সাথে প্রত্যেকটা প্যান আছে, ষোলো আঠারো বিশ পর্যন্ত প্যান। হ্যাঁ তারপর এই একটা মাল আছে ওয়াশ কাপড়ের মধ্যে খুব সুন্দর, দেখেন আপনি ওয়াশের মধ্যে খুব সুন্দর।
ওকে, হুম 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 হুম, বাহ, খুবই সুন্দর কিন্তু।
এটা আপনার তিনশো তিরিশ টাকা।
এটা কিন্তু স্ট্যান্ডার্ড কালার না?
হ্যাঁ স্ট্যান্ডার্ড তিরিশ।
স্ট্যান্ডার্ড কালার, এবং এটা এটা তিনশো, এই জন্য দামটা বেশি।
হ্যাঁ ওয়াশ কাপড়ের মধ্যে তো আপনার খুব সুন্দর।
আচ্ছা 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 মিরাজ ভাই, আপনার দোকানটা হচ্ছে ঢাকা সদরঘাটে, অ্যাড্রেস।
জি লেডিস পার্ক হকার্স মার্কেট।
আচ্ছা, স্ক্রিনে কিন্তু আপনার নাম্বার দেখতেছি, এই নাম্বারে ফোন করলে আপনি ডিটেইলস বলবেন।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ সমস্যা নেই। যদি না চিনে আমাদের ভিআইপি গেট আছে লঞ্চ টার্মিনাল সামনে এসে আমাকে ফোন দিলে আমি নিয়ে আসবো, আমার ছোট ভাই আছে যাই নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর আপনার দোকান কি বারে বন্ধ থাকে?
আমাদের দোকান শুধু বন্ধ থাকে আমার শুক্রবার।
শুক্রবারে।
জি জি
আর অন্যান্য দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে।
আটটা বন্ধ খোলা থাকে।
ওকে, জি, এবার আমরা কি দেখবো?
এখানে আপনার মালটা দেখেন খুব সুন্দর কুচিয়ালা মাল, ষোলো আঠারো বিশ মালটা খুব সুন্দর, তিনশো তিরিশ টাকা।
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ এই একটা আছে অ্যালেস কাপড় মধ্যে খুব সুন্দর, আপনি দেখেন এটা আপনার তিনশো বিশ টাকা।
হুম, হ্যাঁ, এটা তিনশো বিশ টাকা।
হ্যাঁ প্রত্যেকটার মধ্যে আপনি ডিজাইন আছে আট দশটা, সব তো দেখানো সম্ভব না, জাস্ট আপনার ভিডিওর সাথে পাঁচটা ডিজাইন দেখা দিচ্ছি আপনি, ঠিক আছে।
আচ্ছা, আর দশটা ডিজাইন, কালার হবে চারটা। যা ধারণা দিচ্ছি আমরা।
হ্যাঁ ধারণা দিচ্ছি, পাইকারি দোকান তো সব দেখানো সম্ভব না, আল্লাহর রহমতে আসলে আমাদের আমাদের দোকানে আসলে সবচেয়ে বেশি ভালো হবে, আপনি দেখে নিতে পারবেন।
হুম হুম
খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা মাল খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হুম, ওকে ওকে, এটা দুশো টাকা মাত্র।
এই একটা মাল আছে আপনার দুশো টাকা, দেখেন দুশো টাকা, অনলি দুশো টাকা পাইকারি wholesale, ঠিক আছে।
হুম, এগুলো দুশো টাকা করে না?
এগুলো নিয়ে আপনি যদি পাইকারি বিক্রি করেন আড়াইশো টাকা বিক্রি করতে চক্ষু বুঝা, পাইকারি বিক্রি করে আড়াইশো টাকা বিক্রি করতে পারবে।
যদি পাইকারিও বিক্রি করে। আচ্ছা আচ্ছা
আর খুচরা বেচলে আল্লাহর রহমতে চারশো পাঁচশো টাকা বিক্রি করা কোনো ব্যাপার না, ঠিক জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মিরাজ ভাই, আপনি তো খুবই ইয়াং একটা মানুষ, তরুণ একজন মানুষ, হ্যাঁ, এর মধ্যে কিন্তু এত সুন্দর একটা ব্যবসা দিয়ে ফেলছেন, বড় ব্যবসা।
জি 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 আলহামদুলিল্লাহ।
আপনি কিন্তু নিশ্চয়ই জানবেন যে গ্রামগঞ্জে আমাদের বেকার মানুষের অভাব নাই, হ্যাঁ, আপনার বয়সে মানুষজন ঘুরতেছে।
জি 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 না না বেকারদের, জি জি বেকার যদি যারা থাকে, আপনি ব্যবসা করলে ব্যবসা একটা পবিত্র জিনিস, সততা আছে।
হ্যাঁ, হুম, কিভাবে করবে এটা কিভাবে?
আপনি জাস্ট যদি আপনি ব্যবসা করা শুরু করে বিশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবে, দশ হাজার টাকা শুরু করতে, পঞ্চাশ টাকা, যে যার ক্যাপাসিটি।
হুম, আর সামনে কিন্তু ঈদ কোরবানি চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, সামনে ঈদের আপনার রোজার ঈদ আছে, রোজার ঈদ আপনার সম্পূর্ণ অনেক মাল নিয়ে বিক্রি করতে পারবে, সুন্দর কম রেটে নিতে পারবে আমাদের থেকে, কোনো সমস্যা নেই। আল্লাহর রহমতে।
ওকে,
এই একটা মাল আছে আপনি দেখেন খুব সুন্দর, কাজটা দেখেন আপনি খুব সুন্দর, মালও খুব সুন্দর, দেখছেন ষোলো আঠারো বিশ।
হুম হুম, ওকে, ষোলো আঠারো বিশ না?
হ্যাঁ প্রত্যেকটা মালই আপনার খুব সুন্দর। এই একটা মাল দেখেন খুব সুন্দর, লং ধনু কাপড়ের মধ্যে খুব সুন্দর।
হুম,
এই দেখেন ষোলো আঠারো বিশ, মাত্র মাত্র আপনার দুশো আশি টাকা।
ষোলো আঠারো বিশ, দুশো আশি টাকা এটা না?
জি
ওকে, তারপরে?
এই একটা মাল আছে আপনি দেখেন খুব সুন্দর কাজ করা, এই দেখেন মাল দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা মালই আপনার ডিজাইন হবে অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
হুম হুম হুম, এটা কেমন দাম?
এটা আপনার রাখা যাবে দুশো আশি টাকা। জি
দুশো আশি টাকা। ওকে,
এই একটা মাল আছে আপনার ষোলো আঠারো বিশ, এটা আপনার ব্যাগ সহ আছে, ব্যাগ।
হ্যাঁ, ষোলো আঠারো বিশ।
এই দেন ব্যাগটা দেখেন আপনি, প্রত্যেকটা মালের সাথে ব্যাগ আছে, দেখছেন প্রত্যেকটা মাল।
ও আচ্ছা, এর সাথে ব্যাগ আছে, মানে বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে যাবে, কাঁধে ব্যাগ ব্যাগ ঝুলাইতে পারবে।
হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ অনেক ডিজাইন আছে, এর মধ্যে সব তো দেখানো সম্ভব না, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, হ্যাঁ, এটার সাথে ম্যাচ করা ব্যাগ আর কি।
হ্যাঁ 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 ব্যাগ আছে।
হ্যাঁ, হুম
এই আপনি দেখেন আরেকটা কাপড় আছে এলএস কাপড়ের মধ্যে জজের পাত্তি করা, খুব সুন্দর।
হুম হুম, তিনশো বিশ।
এটা হলো আপনার তিনশো বিশ টাকা, খুব সুন্দর সুন্দর মাল আছে, এর মধ্যে অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, ঠিক আছে।
ওকে,
তারপরে আপনি দেখাবো এখন বাইশ ছাব্বিশ, এখন আপনি দুই থেকে চার পাঁচ বছরের।
হুম হুম, দুই থেকে চার পাঁচ বছর।
এই আপনি হ্যাঁ এই যে আপনি দেখেন লিলেন কাপড়ের মধ্যে খুব সুন্দর মাল, এটা হলো আপনার দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা।
হ্যাঁ, হুম, ওকে, এটা দুশো বিশ টাকা। হুম,
হ্যাঁ এই একটা আছে আপনার, এটা আপনার হাতা দেওয়া, এটার মধ্যে আপনার রাখা যাবে দুশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা একটু ফুল হাতা, মানে কোয়ার্টার হাতা, কোয়ার্টার হাতা।
হ্যাঁ ফুল হাতা, হ্যাঁ হ্যাঁ ফুল হাতা, এই জন্য দশটা বেশি।
আচ্ছা, এই যে আইটেম যে দেখাচ্ছেন একটার পর একটা তো শুধু বেরোই করতেছে, কত আইটেম আছে আপনার দোকানে?
জি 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 আমাদের দোকানে হাজার রুপে আইটেম আছে, হাজার রুপে।
কিন্তু দোকানটা একেবারে ছোট,
আপনি আল্লাহর রহমতে গুড়ান আছে দোতলায়, বিশাল বড় গুড়ান।
তাই এটা এটা জাস্ট শোরুম।
আপনি হ্যাঁ শোরুম জাস্ট স্যাম্পল হিসেবে রাখছি, আপনি আসলে আপনার গুড়ান আছে, দোকান আছে, দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আপনি যে প্রথমে যে বললেন আপনার দোকানে যে আইসা প্রথমবার নেওয়া ভালো, কারণ আপনার মার্কেটে তো দেখতেছি দোকান আছে কয়েকশো, কারণ সবই তো প্রায় কমন আইটেম।
জি হ্যাঁ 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 আপনার আপনার দোকানে এসে নিলে কি সবচেয়ে ভালো, আপনি যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, না না, সেটাই তো বললাম যে যাচাই বাছাই করে আপনি তো সুযোগ দিয়ে দিলেন ব্যবসায়ীদের, সে তো এই কয়েকশো দোকান দেখা আপনি সে কম পেয়ে নিয়ে যাবে আরেক দোকান দিয়ে।
দেন আমি সবচেয়ে জি জি ইনশাল্লাহ, হ্যাঁ যাচাই বাছাই, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। এই যে আপনি বাইশ চব্বিশ ছাব্বিশ মালটা দেখেন খুব সুন্দর, আপনার কাপড়টা খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, না মিরাজ ভাই, আমি আগেরবার যেটা জিজ্ঞেস করতেছিলাম যে এই কম পেয়ে তো অন্য দোকান দিয়ে নিয়ে যাবে, আপনার চেয়ে কম পায়, হ্যাঁ পারবে না?
জি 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 বলেন। আমার থেকে কম আল্লাহর মধ্যে কেউ দিতে পারবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
চ্যালেঞ্জ দিতে পারছেন? ওকে, ঠিক আছে, জি, হ্যাঁ হ্যাঁ, ওকে।
এই দেখেন মাল দেখেন খুব সুন্দর মাল, প্রত্যেকটা মালে কালার হবে।
এটা এটা কত?
এটা আপনার রাখা যাবে আপনার তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
জি এই একটা মাল আছে আপনি দেখেন, ব্যাগ দেখালাম, ওটা বড়টা বাইশ চব্বিশ ছাব্বিশ, এই যে বড়টা, হ্যাঁ এটা হলো আপনার চারশো তিরিশ টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, ওইটার বড়টা আর কি ব্যাগ সাথে। আচ্ছা, চারশো তিরিশ টাকা।
হুম এই যে একটা আছে আপনার আলিয়া কাট, গজের কাপড়ের মধ্যে আপনি দেখেন খুব সুন্দর মাল, খুব সুন্দর মাল।
ওকে, হুম হুম, খুব সুন্দর, এবং ঘেরটা কিন্তু অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, আপনি মাল দেখেন খুব কোয়ালিটির মাল সম্পূর্ণ।
হুম, এগুলো এগুলো কেমন দাম?
এগুলো আপনার হলো রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন যেহেতু আমরা একটু সুতির মধ্যে দেখতেছি, কালারে কি অবস্থা বলেন তো?
জি জি কালার কালার রং কস গ্যারান্টি, কালার গেলে গা মাল আপনার এনে দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই।
কালারে উঠে যাবে? ফেরত?
আপনি প্রত্যেকটা মালে কোয়ালিটি সম্পূর্ণ টিকিট লাগানো আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ফেরত দিয়ে দিবে কিন্তু।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, হুম
এই যে আপনি দেখেন আলিয়া একাডেমি এলেক্স কাপড় কত খুব সুন্দর, দেখছেন?
হুম, হুম, বাহ, খুবই সুন্দর আইটেম।
এই দেখেন ঠিক আছে, খুব সুন্দর সুন্দর মাল আছে, আপনি আল্লাহর রহমতে দেখবেন। এই যে প্রত্যেকটা মাল খুব সুন্দর সুন্দর, দেখেন ওয়াশ কাপড়ের মধ্যে দেখেন, এই যে বাইশ চব্বিশ ছাব্বিশ পাকা সাইজ, আপনি দেখেন প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পূর্ণ মাল, ঠিক আছে।
হুম, টাকা সাইজ না? ওকে।
এই একটা এলএস কাপড়ের মাল দেখেন খুব সুন্দর, এই দেখেন এলএস কাপড়ের মধ্যে খুব সুন্দর সুন্দর মাল, এই দেখেন অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
হুম হুম ওকে। হুম
তারপর এই একটা মাল আছে খুব সুন্দর, এই দেখেন, এই যে দেখেন খুব সুন্দর মাল, প্রত্যেকটা মালই খুব কোয়ালিটি সম্পন্ন মাল।
হুম না আসলেই সুন্দর সুন্দর আইটেম। এটার সাথে কিন্তু একটা ইয়া দেওয়া আছে, সুন্দর শোপিস ব্যাগ দেওয়া আছে।
ব্যাগ আছে, ব্যাগ আছে খুব সুন্দর, হ্যাঁ কোয়ালিটি সম্পন্ন মাল।
ওকে, হুম,
এই একটা মাল আছে আর একটা আনকমন মাল, এই দেখেন এবারে দুই হাজার চব্বিশ সালে আনকমন ডিজাইন, হ্যাঁ খুব সুন্দর, রোজার রোজার কালেকশন।
আনকমন না? হুম, আচ্ছা, চব্বিশ সালের ডিজাইন বলতে পারি আমরা। এবং এটা প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এটা কেমন দাম পড়বে?
এটা আপনার পড়বো চারশো আশি টাকা, জি পাইকারি wholesale.
চারশো আশি টাকা। হুম
এই একটা আছে বাইশ চব্বিশ ছাব্বিশ ওয়াশের ভিতরে, দেখেন আপনি খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন, ঠিক আছে, প্রত্যেকটা মাল খুব সুন্দর।
হুম হ্যাঁ, ওকে।
এই একটা মাল দেখেন আপনি, এই দেখেন খুব সুন্দর, সামনে পিছে আপনার কুচি দেওয়া, প্রত্যেকটা মালের সামনে পিছে কুচি দেওয়া, দেখছেন।
ওয়াও, এটা কিন্তু আসলে হ্যাঁ কুচি দেওয়া, এবং এটা কিন্তু খুবই সুন্দর, এটা পরলে কিন্তু বাচ্চাদের খুবই ভালো লাগবে।
এটা আপনার এলএস কাপড়ের মধ্যে পরলে বাচ্চারা খুব সুন্দর মানাবে এবং ঠান্ডা লাগবে কাপড়। হ্যাঁ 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 এই একটা মাল দেখেন, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, দেখছেন আপনি কোয়ালিটি সম্পন্ন মাল।
ঠান্ডা ইয়া, যেহেতু সামনে গরম চলে আসতেছে। ওকে। হুম, আচ্ছা।
প্রত্যেকটা মালই আপনার কাজের ফিনিশিং সম্পূর্ণ দেখে নেবেন ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা মিরাজ ভাই, আপনার কাছে কেউ অর্ডার করলে মিনিমাম কত টাকা অর্ডার করতে হবে?
আমার কাছে অর্ডার করলে মিনিমাম আপনি পাঁচ হাজার অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই,
পাঁচ হাজার টাকা। আচ্ছা, আর কেউ যদি সরাসরি দোকানে চলে আসে সেক্ষেত্রে, আর সেক্ষেত্রে তো এক বান্ডিলও দিবেন, সেক্ষেত্রে এক বান্ডিলও দিবেন।
সবচেয়ে বেশি ভালো, হ্যাঁ ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই।
ওকে, ঠিক আছে। তারপরে
তারপর দেখো আঠাশ তিরিশ বত্রিশ মাল নিল, খুব সুন্দর, হ্যাঁ বড় আইটেম।
হ্যাঁ, মানে একটু বড় বড় আইটেম। ওকে, আমরা কিন্তু জাস্ট কয়েকটা আইটেম দেখতেছি, মিরাজ ভাইয়ের দোকানে অসংখ্য আইটেম।
এই দেখেন আঠাশ তিরিশ বত্রিশ মাত্র দুশো আশি টাকা, হ্যাঁ সুতি কাপড়ের মাত্র দুশো আশি টাকা, জি জি জি।
এটা কি সুতি কাপড়ের? সুতি কাপড়ের দুইশো আশি টাকা এটা আসলেই? <laughs> ওকে।
এই একটা মাল দেখেন, এই যে আপনার মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা, আঠাশ তিরিশ বত্রিশ, জি জি।
হুম, দুইশো ষাট। হুম হুম, দুইশো ষাট টাকা। এবং নিচে কিন্তু ঘের আছে, বিশাল বিশাল বড় ঘের। ওকে।
এই একটা মাল দেখেন খুব সুন্দর প্রিন্টের করা, সব তো দেখানো সম্ভব না, সামান্য ভিডিও সাথে কটা মাল আপনি দেখাই দিচ্ছি।
হুম, হ্যাঁ,
দেখেন খুব সুন্দর মাল, কোয়ালিটি সম্পন্ন মাল।
ওকে। হুম, ওকে।
এই একটা আছে রামপাল, দেখেন মাল খুব সুন্দর, চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম, চারশো পঞ্চাশ।
হ্যাঁ এটির ভিতরে আপনার কম দামে আছে, তিনশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, সব ধরনের মালই আছে, যখন যেটা নিতে চাই সমস্যা নাই।
ওকে।
এই একটা এলএস কাপড়ের মাল দেখেন খুব সুন্দর, এই দেখেন খুব সুন্দর মাল, চারশো আশি টাকা, খুব সুন্দর,
হুম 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 হুম, চারশো আশি। আমি একটু ইয়া করে দেখাই, দেখেন কত সুন্দর আইটেমটা না? চারশো আশি টাকা।
জি জি। এই একটা মাল আছে আপনার ওয়াশ কাপড়ের মধ্যে চারশো টাকা, জি।
চারশো টাকা। ওকে, এটা চারশো টাকা।
প্রত্যেকটা মাল খুব সুন্দর সুন্দর মাল। একটা মাল আছে আপনার আরো আনকমন ওয়াশ কাপড়ের মধ্যে, দেখেন সব তো দেখানো সম্ভব না, কিছু সামান্য জিনিস দেখা দিচ্ছে।
ওকে। হুম হুম
দেখেন আপনি চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা,
হুম, এবং খুব স্ট্যান্ডার্ড একটা কালার, যে চারশো বিশ টাকা। এটা কাছ থেকে দেখাই। এই যে আইটেমগুলো যে ইউজ করছেন আর কি, এগুলো কি কয়দিন পর উঠে যাবে কিনা?
জি জি জি।
হ্যাঁ
না না ইনশাল্লাহ কোনো উঠবো না, এটা আপনার আপনার খোলারও সিস্টেম আছে, খুললে আপনি লাগান, হ্যাঁ খুলে লাগান যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা চাইলে খুলে রাখা যাবে, খুলে রাখা রাখা যাবে আর কি, কেউ পছন্দ না করলে খুলে রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই সিকোয়েন্সির মধ্যে আছে অনেক ডিজাইন, দেখেন সিকোয়েন্সি মাল আছে অনেক ডিজাইন, সিকোয়েন্সির মধ্যে অনেক ডিজাইন আছে, আপনি দেখেন খুব সুন্দর সুন্দর মাল আছে।
হুম হুম, ওকে। আচ্ছা মিরাজ ভাই, সামনে যেহেতু ঈদ, এখন যদি কেউ আইটেমগুলো কিনে রাখে তাহলে কি একটু কমে কিনতে পারবে না?
জি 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 ইনশাল্লাহ সবই কম পড়বে, হ্যাঁ হ্যাঁ সামনে দাম বেড়ে যাবে, ঠিক আছে।
ওই কারণ সামনে কিন্তু দাম বেড়ে যেতে পারে আর কি। ওকে ওকে, জি। তারপরে
তারপরে যে একটা ওয়াশ মাল আড়াইশ বত্রিশ, দেখেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন আছে, আরো ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না, বহু ডিজাইন আছে।
হুম, এবার প্রত্যেকটার মধ্যে কিন্তু চারটা কালার আছে, এটা কিন্তু ভাই প্রথমেই বলে দিছে, চারটা থেকে পাঁচটা কালার হবে।
হ্যাঁ চারটা তিনটা কালার আছে।
ওকে, ঠিক আছে।
এখন দেখাবো একটু বড় সাইজের, ঠিক আছে?
আর একটু বড়, এর থেকেও বড়।
হ্যাঁ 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 বড় সাইজের মাল দেখাবো। দেখেন আপনি
আচ্ছা, আপনার দোকানে কত পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে?
আমাদের দোকানে আপনার বাচ্চা জিরো থেকে শুরু করে আপনার একবারে বা চোদ্দ পনেরো ষোলো বছর মেয়েরা পর্যন্ত পড়তে পারবে ইনশাল্লাহ।
ষোলো বছরের পর্যন্ত পরা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ এই দেন আপনি খুব সুন্দর মালে দেখেন, সামনে আপনার ফাল্গুন মাস, ফাল্গুন মাসের ড্রেস খুব সুন্দর দেখেন, ফাল্গুনের কালার খুব সুন্দর দেখেন, হলুদ খুব সুন্দর, আলিয়া কাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাল্গুনের ড্রেস কিন্তু এটা। আচ্ছা আচ্ছা, কেউ চাইলে কিন্তু এখনই নিয়ে নিতে পারে, শ্রাবণের কালার আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সমস্যা নেই আল্লাহর রহমত। হ্যাঁ এটা খুব সুন্দর।
হ্যাঁ, ওকে। হুম
তারপরে একটা মাল দেখেন আপনার ওয়াশ কাপড়ের মধ্যে খুব সুন্দর কালার, খুব সুন্দর ডিজাইন আপনি দেখেন, প্রত্যেকটা মালে আপনার ঘেটা কোয়ালিটি সম্পন্ন দেখেন প্রত্যেকটা মাল।
হুম হুম, ওয়াও। এগুলো কেমন দাম পড়বে?
এটা আপনার পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি, মাত্র পাঁচশো আশি।
জি পাঁচশো আশি টাকা
কেউ কি চাইলে এগুলো নিয়ে অনলাইনে বিজনেস করতে পারবে?
ইনশাল্লাহ সব মানে সম্পূর্ণ বিক্রি করতে পারবে। এই যে দেখেন আপনি এলাচ কাপড়ের মধ্যে দেখেন খুব সুন্দর রামপাল, রামপাল মাত্র তিনশো ষাট টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, রামপার দেওয়া আছে, রামপার দেওয়া আছে। এটা তিনশো ষাট।
হ্যাঁ তিনশো ষাট টাকা।
ওকে।
তারপর একটা মাল আছে আপনার খুব সুন্দর
হুম হুম
দেখেন আপনি খুব সুন্দর তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম তিনশো পঞ্চাশ।
জি জি।
ওকে, এটা তিনশো পঞ্চাশ টাকা। তারপরে হ্যাঁ, প্রত্যেকটা আইটেমই কিন্তু খুবই চয়েসেবল আর কি, মানুষজন দেখলে কিন্তু কাস্টমার চয়েস করবে।
তারপর একটা মাল আছে দেখেন খুব সুন্দর, এই দেখেন একটা মাল। হ্যাঁ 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 দেখেন, হ্যাঁ হ্যাঁ চারশো বিশ টাকা, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন মাল।
এটা চারশো বিশ। ওকে।
এই একটা মাল আছে আপনি দেখেন আরো কম, একবারে সিম্পল মধ্যে মাত্র দুশো ষাট টাকা।
হুম হুম দুশো ষাট।
সব তো দেখানো সম্ভব না, জাস্ট একটা আইটেম দেখাইলাম, দুশো ষাট টাকা, দুশো ষাট।
হুম, এটা হচ্ছে দুশো ষাট। আচ্ছা,
তারপর এই একটা মাল দেখেন,
হুম,
এটা হলো আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ, চারশো বিশ।
জি
ওকে, ঠিক আছে।
জি। তারপর একটা মাল আছে আপনার আলিয়া একাডেমিতে ডিজাইন করা, খুব সুন্দর সুতির মধ্যে, ঠিক আছে?
হুম হুম, ওকে।
দেখেন খুব কোয়ালিটি সম্পন্ন মাল, এই দেখেন অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
এগুলো কেমন দাম পড়বে?
এটা পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ না?
জি হ্যাঁ বড়দের।
পাঁচশো পঞ্চাশ। এগুলো মানে বড়দের আর কি, বড়দের।
এই একটা আছে আপনি দেখেন, এই যে খুব সুন্দর মাল।
আচ্ছা, সাইজ কিন্তু দর্শকরা বুঝতেছে না।
হ্যাঁ সাইজ হলো আপনার,
মিরাজ ভাই আপনাকে দিয়ে একটু দেখান, আপনারা এখানে হইলে আপনি দেখি আপনার গায়ে ধরেন।
জি এই দেখেন আপনার সাইজ আছে, আপনি এটা লাগবে আপনার দশ বছর মেয়াদে পড়তে পারবে।
এই যে মানে আচ্ছা, মানে মিরাজ ভাই সাইজ প্রায়।
<laughs>
আচ্ছা, ওকে, ঠিক আছে। হ্যাঁ,
এখন আপনি দেখাবো দুই তিনটা আপনার নাইরা আলিয়া কাট, মানে দুই তিন মানে আলিয়া কাট খুব সুন্দর মাল দেখাবো আপনারা, মানে জাস্ট দুইটা ভিডিও কারণে দেখাইতেছি।
আলিয়া কাট নাইরা। হুম হুম,
আপনি দেখেন সব টানানো আছে, দেখেন এই যে প্রত্যেকটা মালে আপনার সাইজ আছে, দেখেন প্রত্যেকটা মাল।
ওকে। এই যে, আচ্ছা, এগুলোই দেখাবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ এগুলো দেখাবো, জাস্ট আপনি খুলে দেখালে খুব সুন্দর হয়ে যাবে।
হুম,
আপনি দেখেন এই যে দেখেন, এই দেখেন আপনি,
ওকে, দেখি। হুম হুম, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই দেখেন আপনি মালটা দেখছেন খুব সুন্দর। এই পায়জামা দেখেন খুব সুন্দর, পায়জামার মধ্যে পায়জামা পায়জামার মধ্যে এমব্রয়ডারি করা খুব সুন্দর দেখেন, অন্য আছে দেখেন, অন্য আছে দেখেন, অন্য আছে দেখছেন সব।
ও, এটার সাথে পাজামা আছে, পাজামার পায়ে কিন্তু এমব্রয়ডারি করা আছে এবং ওনাও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে?
এটা পড়বে আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
আচ্ছা, আটশো পঞ্চাশ, মানে three piece, three piece আটশো পঞ্চাশ, সাথে কিন্তু সুন্দর এমব্রয়ডারি করা পাজামা আছে।
হ্যাঁ three piece সম্পূর্ণ আপনার রং কস গ্যারান্টি, পাইকারি wholesale.
আচ্ছা, আর এই এগুলো তো উঠবে না তো? এগুলো উঠবে না তো?
জি না, আল্লাহর মধ্যে কোনো উঠবো না দেখেন আপনি।
ওকে, ঠিক আছে।
তারপর একটা মাল দেখেন, এই যে এটা খুব সুন্দর দেখেন, প্রত্যেকটা লোক আপনার পায়জামা ওয়ান না থ্রি পিস সম্পূর্ণ আছে।
হুম হুম হুম, ওকে, খুবই সুন্দর সুন্দর আইটেম।
এই যে পায়জামা দেখছেন খুব সুন্দর,
হুম, থ্রি পিস আর কি।
এই যে দেন
হুম,
এই যে প্রত্যেকটা মাল খুব সুন্দর, দেখছেন?
হুম। আর এটা কাজ কাজ করা কিন্তু বডিতে কাজ করা আছে এবং নিচেও কোনো কাজ করা, আর একেবারে নিচে প্যানেল করা আছে, তাই না?
এটা আমার গায়ে লাগবো। হ্যাঁ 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 জি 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 পায়জামা অন্য সব আছে।
প্যানেল করা আছে। এটার সাথেও পাজামা ওনা, পাজামা ওনা, পাজামা।
এই দেন পায়জামা, এই যে পায়জামার দেন কাজটা খুব সুন্দর, এই দেন পায়জামার কাজটা খুব সুন্দর, দেখছেন?
ওকে, থ্রি পিস আর কি। এগুলো সাড়ে আটশো থেকে সাড়ে নশো পর্যন্ত।
হ্যাঁ, আর এইগুলো আর কম আছে আপনার ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, মানে আপনার মালের কোয়ালিটি বুঝা, আপনার মালের যত কোয়ালিটি হাই র্যাঙ্কিং হবে তত আপনার দাম বাড়বে, যত নর্মাল হবে তত দাম কমবে।
আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী দাম। ওকে, স্বাভাবিক আর কি।
হ্যাঁ, এখন দেখাবো আপনার সামনে তো ঈদ, সামনে ঈদের কিছু আপনার জর্জেট কালেকশন তো দেখলেনই, আল্লাহর মধ্যে আছে।
হুম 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 হুম।
এই যে আপনি দেখেন প্রত্যেকটা মালে খুব সুন্দর দেন জর্জেট কালেকশন, সামনে ঈদের জন্য দুই হাজার চব্বিশ সালের সামনে রোজার ঈদ, এই জন্য খুব সুন্দর সুন্দর মাল দেখেন আপনি।
হ্যাঁ, এটা একটু দেখি। হ্যাঁ, হুম হুম। এগুলো ঈদ ঈদ কালেকশন না?
হ্যাঁ, ঈদ কালেকশন আল্লাহর মধ্যে দেখবেন প্রত্যেকটা মাল খুব সুন্দর, দেখছেন?
ঈদ কালেকশন। ওকে, আচ্ছা, কিন্তু এই যে এখানে যেগুলো দিচ্ছেন ওগুলো উঠে যাবে নাকি?
না না ইনশাল্লাহ কোনোটা একটা উঠবো না, কাপড়ের সাথে আপনার পাতি লাগানো, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে।
হ্যাঁ, এগুলো ও আচ্ছা, কাপড়ের সাথেই ল্যাপটানো না? কাপড়ের সাথে ল্যাপটানো আর কি। আচ্ছা, এই এই আইটেমটার দাম কত?
দেখছেন প্রত্যেকটা মাল খুব সুন্দর। এটার দাম হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, সাড়ে পাঁচশো টাকা এটা দিবেন?
জি হ্যাঁ হ্যাঁ পাইকারি হলসেল। এই যে আপনার মাল দেখেন, এই যে একটা মাল, এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, হুম, এটা ছয়শো পঞ্চাশ, সাড়ে ছয়শো টাকা।
দেখেন, হ্যাঁ মাল প্রত্যেকটা মাল আপনার খুব,
এবং এখানে কাজটা আমি একটু দেখাই দিই দর্শকদের, খুব সুন্দর কিন্তু না, একেবারে ইয়া গর্জিয়াস, সিম্পল যা বলেন।
জি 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 প্রত্যেকটা মালে খুব সুন্দর আপনার।
হ্যাঁ, ওকে।
এখন দেখাবো আপনার কিছু পার্টি ড্রেস।
পার্টি ড্রেস, পার্টি,
হ্যাঁ, পার্টি ড্রেস বলতে কি আপনার এই বাইশ ছাব্বিশ কিছু মাল আছে দেখাই, সব তো খোলা সম্ভব না, অনেক ডিজাইন আছে, জাস্ট অল্প করে দেখান।
হ্যাঁ হ্যাঁ, হুম, পার্টি ড্রেস, বাহ।
দেখছেন আপনি খুব সুন্দর মাল।
এগুলো কিন্তু ভাই বড় শপিং মল গুলাতে অনেক দামে বেচে।
জি জি আমার এখানে মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
আপনার এখানে কত? কি কন? এগুলো তো এক হাজার বারোশো টাকা বিক্রি করে, তিনশো বিশ টাকা।
হ্যাঁ, এই একটা মাল দেখেন খুব সুন্দর, এই দেখেন খুব সুন্দর, এই দেখেন মাত্র তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, ওকে, হুম। কিন্তু এই পুঁতিগুলা কি উঠবে নাকি? হ্যাঁ,
না না উঠবো না, এটা কাপড় লগে চায়না, চায়না থেকে পুরো ইম্পোর্ট করা কাপড় এগুলা।
আচ্ছা, ওকে,
এই আরেকটা মাল আছে খুব সুন্দর, বাচ্চাদের বার্থডে পার্টি ড্রেস, ব্যান্ড সহ।
হ্যাঁ, ওকে, আচ্ছা, ব্যান্ড সহ সাথে,
এই দেন ব্যান্ড সহ আপনি প্রত্যেকটা মাল আপনি সিকোয়েন্স কাজ করা দেখেন, প্রত্যেকটা মাল পুরো সিকোয়েন্স কাজ করা ব্যান্ড, এই দেন ব্যান্ড সহ বাচ্চাদের, এটা মাত্র আপনার তিনশো বিশ টাকা।
আচ্ছা, সিকোয়েন্স কাজ করা, ওকে, হ্যাঁ, আচ্ছা। আর এটা হচ্ছে তিনশো বিশ টাকা।
জি,
ওকে, ঠিক আছে।
এই যে আরেকটা মাল আছে, এটা হলো আপনার
অনেক, হুম, ফ্রক বলে এটাকে?
বাচ্চাদের খুব সুন্দর কালার, হ্যাঁ ফরক, বাচ্চাদের ফরক, এটা আপনার তিনশো বিশ টাকা।
আচ্ছা, ফ্রক, হ্যাঁ, এটা তিনশো বিশ টাকা।
হ্যাঁ জি জি অনেকগুলো পার্ট।
এবং এখানে কিন্তু অনেকগুলো পার্ট আছে, তাই না? অনেকগুলো পার্ট, এখানে অনেকগুলো পার্ট দেওয়া আছে।
এখন দেখো আপনার আট থেকে বারো চোদ্দ বছর মেয়েদের পার্টি ড্রেস।
হ্যাঁ, পার্টি ড্রেস।
জি, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন মাল, এটা হলো আপনার বত্রিশ বিয়াল্লিশ সাইজ।
হুম, ওয়াও। আচ্ছা, এগুলো একটু বড়, আগেরগুলোরই একটু বড় আর কি।
হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনার ছশো টাকা।
এগুলো ছশো টাকা।
জি, এই আরেকটা আছে আপনার বত্রিশ টু বিয়াল্লিশ, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কালারিং মধ্যে, এটা তো আপনি এটা লাইট কালার মধ্যে দেখালাম, এটা আপনার কালারিং মধ্যে দেখছেন, এটা এটা সাদার মধ্যে, এটা আপনার কালারিং মধ্যে, যে যেটা নিতে চায় সমস্যা নেই আল্লাহর মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই এটা হচ্ছে লাইট কালার ছিল, আর এটা জাস্ট কালারিং। হ্যাঁ, ওকে,
এই একটা মাল আছে আপনি দেখেন, এটা আরো সুন্দর, এই দেখেন প্রত্যেকটা মালে খুব সুন্দর সুন্দর মাল, এটা আপনার ছশো টাকা।
হুম হুম। আচ্ছা, এটা কেমন দাম? এটা ছয়শো টাকা না? খুবই সুন্দর সুন্দর আইটেম আর কি।
এটা আমাদের নিজস্ব কারখানার করা মাল, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, হুম,
এখন দেখাবো কিছু পার্টি ড্রেস, আপনি দেখেন এই যে পার্টি ড্রেস, এই দেখেন এটা আপনার দুই গ্রুপ, বত্রিশ বিয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো ছয়শো টাকা।
হুম হুম আচ্ছা, পাঁচশো পঞ্চাশ আর ছয়শো টাকা।
হ্যাঁ, দুই গ্রুপ, প্রত্যেকটা মাল দুই গ্রুপ।
ওকে, ও
এই একটা মাল আছে আপনার ব্যান করা, সিকোয়েন্সে কাজ করা।
হ্যাঁ,
এই দেখেন প্রত্যেকটা মাল খুব সুন্দর।
আচ্ছা, এটার সাথে ব্যান্ড আছে তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা মালের সাথে ব্যান আছে, দেখছেন প্রত্যেকটা মালে ব্যান আছে।
আচ্ছা, ব্যান্ড গুলো হচ্ছে এগুলি সাদা বোঝা যাচ্ছে না? হ্যাঁ সাদা, ওকে।
হ্যাঁ হ্যাঁ, সাদা, প্রত্যেকটা মাল খুব সুন্দর। এই একটা মাল আছে আপনার লালের ভিতরে, খুব কোয়ালিটি সম্পন্ন মাল। এই দেখেন প্রত্যেকটা মাল দেখেন, হ্যাঁ প্রত্যেকটা মাল খুব সুন্দর।
আচ্ছা, ওকে, বাহ, এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা, খুবই বিয়া আইটেম আর কি। এই এটার দাম কেমন?
এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
পাঁচশো পঞ্চাশ। ওকে,
এই একটা মাল আছে আপনার মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
হুম, চারশো আশি টাকা। আচ্ছা, আর নিচে হচ্ছে ইয়া করা, উপরের দিকে হচ্ছে সুন্দর কাজ করা আছে, চারশো আশি টাকা করে।
হ্যাঁ, চারশো আশি টাকা। আরো অসংখ্য ডিজাইন টানানো আছে, সব তো দেখানো সম্ভব না।
আচ্ছা, এগুলো কিন্তু সব এই আইটেম গুলাই তাই তো?
জি জি জি, এই যে একটা মাল আছে আপনি দেখেন, এই মালটা দেখেন আপনি, এটা হলো আরো ডিজাইন খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, প্রজাপতি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রজাপতি তো প্রত্যেকটা লাগে না না, প্রত্যেকটা মাল আপনি দেখেন এমব্রয়ডারি লাগানো।
এই প্রজাপতি কি উঠে যাবে নাকি আবার?
এই দেখেন প্রত্যেকটা মালে এমব্রয়ডারি লাগানো, এই দেখেন প্রত্যেকটা মালে এমব্রয়ডারি লাগানো।
প্রজাপতি করা হচ্ছে, এমব্রয়ডারি করা আছে। আচ্ছা, মানে ওঠার কোনো ভয় নাই।
না না, ওটা ওটা কোনো ই নাই।
ওকে, তারপরে হুম হুম হুম
এই একটা মাল দেখেন, এটা তো আরো হিট কালেকশন এবছরের মধ্যে দেখেন। এই দেন, এটা হলো আপনার বত্রিশ বিয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
বাহ বাবা, এটা কিন্তু খুবই সুন্দর আইটেম না?
বত্রিশ বিয়াল্লিশ রাখা যাবে ছয়শো, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ ছয়শো পঞ্চাশ, দুইটা গ্রুপ ছয়শো ছয়শো পঞ্চাশ, দুই গ্রুপ, জি সাইজ অনুযায়ী।
আমি যদি একটু ইয়া ছয়শো পঞ্চাশ। ওকে, ছয়শো ছয়শো পঞ্চাশ সাইজ অনুযায়ী দাম। ওকে,
এটাও আপনার বত্রিশ বিয়াল্লিশ পাঁচশো পঞ্চাশ, আর আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ ছয়শো।
হুম, আর এটা কিন্তু প্রজাপতি দেওয়া আছে।
হ্যাঁ, প্রজাপতি দেওয়া প্রত্যেকটা কাপড় বারবিকিউ।
ওকে ওকে, প্রজাপতি দেওয়া আছে এবং এটা কিন্তু পুরোটা একই রকম, পুরোটা একই রকম।
হ্যাঁ, পুরো একই রকম।
এটার দাম কেমন?
আরো অসংখ্য ডিজাইন আছে।
এইটার দাম কেমন?
এটার দাম হলো পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, দুইটা করে গ্রুপ।
পাঁচশো পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। ওকে, হুম,
আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি নক করে একবারে অনেক ডিজাইন পাঠিয়ে দেবো। আর যদি ভিডিও করে দেখালে ইনশাল্লাহ দেখানো যাবে, কোনো সমস্যা নাই।
কেউ যদি ভিডিও কল দিয়ে দেখতে চায়? ওকে,
সবচেয়ে বেশি ভালো শপে এসে নিতে পারলে, হ্যাঁ প্রথমবার সবচেয়ে শপে এসে নিতে পারলে আসলে কি বাস্তব নাকি ভুয়া দেখাচ্ছে, যদি আইসা নেয় সবচেয়ে বেশি ভালো।
প্রথমবার। হুম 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 ওকে,
ঠিক আছে, পাইকারি দোকানে আপনার যে কোনো কালার দেখে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এই যে স্কার্ট দেখছেন আপনি, স্কার্ট খুব সুন্দর স্কার্ট।
হুম, এর পাশাপাশি স্কার্ট গুলো কিন্তু কালার কম্বিনেশন কিন্তু খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই যে স্কার্ট দেখছেন,
এটা কিন্তু নীলের সাথে, আর এটা হচ্ছে আপনার ইয়ার কালারফুলের সাথে।
স্কার্ট দেখছেন, স্কার্ট খুব সুন্দর সুন্দর স্কার্ট।
এগুলো কেমন পড়বে স্কার্টের?
এগুলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে,
আর আমাদের কাছে হলো আপনার ইনশাল্লাহ কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, আর দোকানে এসে নিতে পারবে।
হুম হুম
আমাদের ঠিকানা হলো আপনার Dhaka Sadarghat ladies park hawkers market, পাঁচ নম্বর গলি, সি ব্লক, দুশো বাষট্টি নম্বর দোকান।
হুম হ্যাঁ, আচ্ছা, হুম,
যদি কেউ আসে না চিনে, লঞ্চ টার্মিনাল বেপে গেলে সামনে এসে আমাদের ফোন দিলে ইনশাল্লাহ আমরা দোকানে এসে নিয়ে আসবো।
ওকে।
সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার ভিডিও দেখবেন সুন্দরভাবে। আর বিজনেস ভিডিও অনেক অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার সাথে অনেক বছর অনেক পর অনেকদিন পর দেখা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমাদের উদ্দেশ্য কেবলমাত্র ব্যবসা প্রতিষ্ঠানে দেওয়া তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাই ভিডিও দেখার পর কোনো দোকান থেকে পণ্য কেনার পূর্বে অবশ্যই দাম এবং মান ভালো করে যাচাই করে নেবেন। সেই সাথে কিভাবে ঝুঁকিহীনভাবে অর্থ লেনদেন করবেন সে বিষয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন।
দর্শক, আশা করি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহ দিবেন। পরবর্তীতে কোন পণ্য সম্পর্কে জানতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর নতুন ভিডিও সবার আগে দেখতে সাথেই থাকবেন। শিগগিরই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত বিদায় চাইছি।